ভিক্টর হিউগোর বিয়ে কোথায় হয়েছিল জানো?
না, নটরডেম।
না। আচ্ছা বলো, মার্কি দে সাদ কে ছিল?
সাদ্দামে একটু।
এরোটিক লিটারেচার, ফরাসি এরোটিক লিটারেচারের প্রপিতামহ ছিলেন মার্কি দে সাদ।
আচ্ছা, আরে বাবা।
ভিক্টর হিউগোর বিয়ে যেখানে হয়েছিল, মার্কি দে সাদের ব্যাপটিজমও সেইখানেই হয়েছিল। তো মার্কি দে সাদ এমন লোক ছিলেন যেনাকে অশ্লীলতার দায়ে জেলে পাঠানো হয়েছিল, কিন্তু উনি টয়লেট পেপার এবং যিনি ওইখানে জেলে কাপড় ধুতেন সেই ওয়াশার উম্যানকে ব্রাইব করে ওনাকে ওই টয়লেট পেপারের মাধ্যমে একটি চরম উপন্যাস লিখে অশ্লীলতার মানে আরেকটি নিদর্শন সৃষ্টি করে।
আচ্ছা।
নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের আমরা আবার একটা নতুন এপিসোড বা পর্বে আপনাদের স্বাগত জানাই। আমরা যেরকম একটু আগেই বললাম যে এগলিজ দে সাঁ-সুলপিস, সেইখানে আমরা এখন দাঁড়িয়েছি একদম ওই ফোর লায়ন ফাউন্টেনের সামনে, এগলিজ দে সাঁ-সুলপিসের সামনে। এটাও কিন্তু 6th আরন্দিসমা, অর্থাৎ প্যান্থিয়ন এবং ল্যাটিন কোয়ার্টার এবং আমরা সেই 0 মাইল সেই এরিয়া থেকে খুব বেশি দূরে নেই, এটাই এখানে। এবং এইটাই সেই চার্চ যেখানে বুঝলে বিজ্ঞান ও ভিক্টর হিউগোর বিয়ে হয়েছিল, এবং এইখানেই সেই চার্চ যেখানে মার্কি দা সাদের মতো লোকের এখানে ইয়ে হয়েছে, ব্যাপটিজম।
আচ্ছা আচ্ছা, যেটা তুমি বলছিলে। তবে এই চার্চটা কিন্তু আমার কাছে নতুন নয়, কারণ এই ড্যান ব্রাউনের Da Vinci Code পড়ার সময় আমি সাঁসুলপিসের রেফারেন্স পাই। সিনেমাটা যখন দেখি তখন ওই সাঁসুলপিসকে সিনেমাতে শুট করা হয়েছিল। যদিও আমি জানি বা পড়েছি যে সিনেমাতে যখন শুট করার জন্য পারমিশন চাওয়া হয়, পারমিশন পায়নি এবং আলাদা সেট তৈরি করে এই Da Vinci Code মুভিটার জন্য সেট আলাদা তৈরি করে এই শুটটা করা হয়েছিল। চার্চটা আমার কাছে পুরনো নয়, কিন্তু এই তথ্যগুলো জানা ছিল না ভিক্টর হুগো বা অন্যটা।
আসলে একদম তুমি ঠিক কথাই বলেছ যে ড্যান ব্রাউন এবং ওনার বইতে একটা খুব এখানে একটি খুন দেখানো হয় সিনেমাটিতে, তো আসল যে বইটি ড্যান ব্রাউনের Da Vinci Code, সেইখানে দেখানো হয় যে একটি আর্থের একটি ইকুয়েটর যার তলায় সব ওই ইয়েরা চাপা, যেটা তুমি গিয়ে দেখাবে ভিতরে, আমি জানি অবশ্যই, আমি অতটা জানি না, সেটা নাকি এখান নিয়ে গেছে।
হ্যাঁ,
আসলে এখানে একটি সান ডায়াল তৈরি হয় নোমন বলে 1812 সালে। তো সেই নোমনটা বেসিক্যালি করা হয়, উনি ওটাকেই কল্পনা শক্তির মাধ্যমে ওটাকে একটা অন্য পর্যায়ে নিয়ে গিয়েছে। আমি বন্ধুদের বলবো যে এই চার্চটা অন্যতম বৃহত্তম চার্চ, এখানকার প্যারিসের।
একটু একটু অ্যাড করি, অন্যতম বৃহত্তম ইনকমপ্লিট চার্চ, এবং যেটা কোনোদিন কমপ্লিট হয়নি, উপরের টাওয়ার দুটো,
না, কমপ্লিট হয়েছে। আসলে এতজন সেরভান্দনি বলে একজন মেন আর্কিটেক্ট ছিল, কিন্তু উনি ওনার জীবদ্দশায় করতে পারেন। যে কোনো চার্চেই 224 বছর 25 বছর যদি লেগে যায় তাহলে কোনো একটা স্টাইল হয় না। এই দুটো মিসম্যাচ টাওয়ার আছে, একটা ডান দিকের টাওয়ারটা একরকম, বাঁ দিকের টাওয়ারটা একরকম। আর ভেতরে যে পোর্টিকোটা আছে ওটা কিন্তু রোকোকো স্টাইলে করা। কিন্তু ওই যা হয়, এতজন আর্কিটেক্ট থাকার ফলে এরা জগা খিচুড়ি স্টাইল, কিন্তু এইটাই প্যারিসের সভ্যতা, মানে সবাই যে যার নিজস্ব নিদর্শন রেখেও সেটা বিশালভাবে ইয়ে
layers and layers and layers of development,
development এবং ডিফারেন্ট স্টাইলে।
different style.
এই চার্চটির আরেকটি মাহাত্ম্য হচ্ছে, সকলেই জানেন যে ইউজিন Delacroix যে বিখ্যাত পেইন্টার, ওনার সৃষ্টি সব থেকে বড় ফ্রেস্কো এর ভেতরেই আছে।
একাধিক বোধ হয় না, তিনটে।
তিনটে, একটি হচ্ছে ওই জেকব রেসলিং the god, আরেকটি হচ্ছে সাঁ মিশেল এবং expulsion of the Syrians from the temple in Jerusalem.
আচ্ছা।
তো সেটা আমরা দেখাবো, ঢুকেই ডান দিকে চ্যাপেল দে অ্যাঞ্জেলস ওটা আছে।
এই দুটো জিনিস অ্যাকচুয়ালি হোলি ওয়াটার হোল্ড করার জন্য ফন্ট হিসেবে ইউজ হতো। এই দুটোর নাম হচ্ছে ত্রিদাগনা গিগাস। এগুলো জায়ান্ট শেল, আর তার উপরে একটা রক মার্বেলের উপরে এটাকে মানে মার্বেলের স্ট্যান্ডের উপরে করা, এবং এটার স্থপতি হচ্ছেন জাঁ ব্যাপটিস্ট পিগাল, যার নামে বিখ্যাত পিগাল অঞ্চল প্যারিসে।
আমরা রোমে একটা পিয়েতা দেখেছি মাইকেল অ্যাঞ্জেলোর, এটা কিন্তু জাঁ বিপ্তি ক্লেজিনজারের পিয়েতা।
একদম সেন্ট পিটার্স। হুম হুম
এখানে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করো, ম্যারি আছেন, জিসাস আছেন, আর বাঁদিকে একজন এঞ্জেল আছেন। ওর হাতে দেখুন হচ্ছে thorned crown, thorn crown of Jesus.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটা কিন্তু রোমের পিয়েতাতে তুমি এই জিনিসটা লক্ষ্য করবে না। এটার নাম হচ্ছে নোমন। নোমন একটা অ্যাস্ট্রোলজিক্যাল ইনস্ট্রুমেন্ট। এটা 1800 সম্ভবত 31-এ এটাকে ইয়ে করা হয়। এই লাইনটা আমি দেখাবো, এই যে এই লাইনটা চলে যাচ্ছে, এই পুরো এই লাইনটা দেখুন সোজা এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে গিয়ে টোটাল ওই যেখানে অভিজ্ঞান আসছে ওইখানে, ওখান থেকে। এইবার এইটা দেখুন, হ্যাঁ, এবার ওইখানে একটা জানলা আছে, ওই যে জানলাটা, ওই জানলাটা লক্ষ্য করুন, এবং ওই জানলাটার ওপরে ওই একটা ছোট্ট অ্যাপারচার আছে।
এই রোজ লাইনটা লক্ষ্য করলে?
কি হতো, এটা একটা অ্যাস্ট্রোনমিক্যাল টুল, এটা ইউজ করা হয়েছিল আগেকার দিনে যখন ভার্নাল ইকুইনক্স এবং উইন্টার সলস্টিস এবং সামার সলস্টিসকে আইডেন্টিফাই করার জন্য। তার কারণ হচ্ছে স্পেশালি ইস্টারটাকে সেলিব্রেট করার জন্য প্রিসাইজলি এটা সেই সময় করা হয়েছিল। 2003 সালে এক ভদ্রলোক একটি উপন্যাস লিখলেন, Da Vinci Code, Dan Brown, এবং উনি তার বইতে লিখলেন এই সাঁ সুলপিসেই এই যে নমনের এই যে এই ব্রাস লাইন যেটা, এটা নাকি the so called rose line, অর্থাৎ এই জিরো কোঅর্ডিনেটর, মানে জিরো কোঅর্ডিনেট, এবং যেটা সেই প্যারিস অবজারভেটরি অবধি যাচ্ছে, সেটা নাকি প্রাচীনকালে কোনো এক এনশিয়েন্ট সমাধিস্থল, যেটা নাকি ম্যারি ম্যাগডালেনের সেই সময়।
হুম
এবং তো এটার কোনো ঐতিহাসিক সত্যতা নেই। এবং এইখানে একটি জায়গায় আমি আপনাদের দেখাবো, লেখা আছে SP বলে একটি মার্ক।
এই ওই জানলাটা ওখানে রয়েছে, যে গোল জানলাটা, ওর মধ্যে এস লেখা আছে, S and P, Priory of Sion.
ওই দেওয়ালটায় ওই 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 এস
That's the story of Rose Line.
ওই জানলা থেকে যখন এক বিশেষ দিনে ওই এটা খুলে দেওয়া হয়, ওই সূর্যের বিন্দুটি প্রথম ওই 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 অ্যাস্ট্রোল্যাবটার ওপরে পড়ে, পড়ার বলটার ওপরে পড়ে, তারপর ধীরে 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 ওই দিন যত এগোতে থাকে নামতে থাকে।
হুম হুম।
সেইভাবে ওরা কাউন্ট করে। আর আমি 1831 বলেছিলাম, এটা আসলে 1740-এর কাছাকাছি এইটাকে ইয়ে করা হয়েছিল।
আমরা ঢুকি, এই ডান দিকেই হচ্ছে এই Chapel of the Holy Angels. Chapel of the Holy Angels 1851 থেকে 1866 অবধি ইউজিন দেলাক্রোঁ এটা পেইন্ট করেন এবং তিনটে main, Jacob wrestling with the angels, Heliodorus being kicked out of the temple of Jerusalem এবং সামিশন। এবার আমরা একটু কাছ থেকে এগুলোকে দেখি। এই গল্পটা ওল্ড টেস্টামেন্টে মেনশন করা আছে। এই যে ওল্ড টেস্টামেন্টের গল্পে জেকবকে দেখা যাচ্ছেন, the famous hero, উনি কুস্তি করছেন এবং ওই যে এঞ্জেল, ওই দেখুন পায়ে তাকে চোট দিচ্ছে এবং তার তলোয়ার পড়া আছে এবং তার সাথে তার অন্যান্য জিনিসপত্র এখানে করা, এবং তার সাথে ডান দিকে আপনি দেখতে পাচ্ছেন একটা ঘোড়সওয়ার আর্মি পাস করছে। এই গল্পটিও হচ্ছে হেলিওডোরাসকে জেরুজালেমের প্রাচীন মন্দির থেকে বার করা হচ্ছে। গল্পটা হচ্ছে, এটাও ওল্ড টেস্টামেন্টে আমরা পাই, হেলিওডোরাস সিরিয়ার রাজার মন্ত্রী ছিলেন। সেই রাজা ক্ষিপ্ত হয়ে গিয়ে যখন জেরুজালেমের হোলি টেম্পল যখন বলেন যে ওখান থেকে তুমি লুটতরাজ করে আনো, তো লুটতরাজ করতে উনি যখন আসেন সেই সময় ওখানকার যে প্রধান পুরোহিত ওনায়েস, ওনারা প্রার্থনা করতে শুরু করেন এবং প্রার্থনা করার ফলে দেবদূতরা, আমরা দেখতে পাচ্ছি ঘোড়ার ওপরে একটি দেবদূত, ঘোড়ার উপরে দেবদূত, ওই দেবদূতরা তাকে প্রতিহত করেন এবং লুট করতে পারেন। এবং এই যে ফিগারটি পড়ে আছে নিচে, এই যে শুয়ে আছে ঘোড়া যার উপর পা দিয়ে আছে, এই হচ্ছে হেলিওডোরাস। এদিকে এলে দেখতে পাবে সেটা হচ্ছে
Saint Michel.
সা মিশেল ওই ডেমনটিকে ইয়ে করছে এবং তার দিকে অন্যান্য ডেমনদের ভ্যাঙ্কুইশ করা হয়েছে। এই আকাশের চারদিকে যে হ্যালোটা, সেটা কিন্তু ওই দেলাক্রোয়ার সময় রেনেসা পিরিয়ডের থেকে আলাদা হয়ে গেল। তুমি দেখতে পাবে যদিও ইনফ্লুয়েন্স আছে, কিন্তু এটা মোর একটা নিউ ক্লাসিক্যাল একটা ব্যাপার এসে গেছে এর ভেতরে।
আমরা খালি এটাই বলবো, আপনাদের কিরম লাগছে আমাদেরকে জানান, আর যদি আপনাদের কোনো স্পেশাল কিছু জায়গায় কিছু দেখতে হয় সেটাও আমাদের জানান। আর শেষে বলি, দাদা এখন আ থেকে উ হয়েছে, তাই কিন্তু উনি না থাকাতে আমাদের প্রাণের ভেতরটা হু হু করছে। তাই দাদা আ থেকে উ হওয়াতে যতটাই খুশি, উনি না থাকাতে আমাদের এই হু হুটাতে আমরা ততটাই অখুশি।
পার্থদাকে আমাদের অনেক শুভেচ্ছা দাদুগিরির জন্য।
অনেক শুভেচ্ছা।
তো উনি এবার দাদু হয়েই আমাদের দলে যোগ দেবেন।
দাদাগিরি থেকে প্রমোটেড হয়ে এখন দাদুগিরিতে গেলেন। তো যাই হোক, এখন ব্যাপার হচ্ছে আপনারাও যথেষ্ট শুভেচ্ছা দেবেন। ওনার নাতনির নাম হচ্ছে নোরা। নোরার জীবন ভালো কাটুক, আর আপনাদেরও সকলের খুব ভালো কাটুক আশা করি। আমরা আরো নতুন নতুন কন্টেন্ট এবং নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি আসবো। খুব ভালো লাগবে আপনারা যদি আমাদের এই ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক করেন এবং আপনাদের মতো কমেন্ট করেন। আর আমাদের ভুল ত্রুটিগুলো আপনারা নিজেদের নিজ গুণে ক্ষমা করে দেখবেন।
অনেক ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ, নমস্কার।